এই যে কলম দিয়া কাজী সাহেব, কলম দিয়া ইচ্ছা করলে কারোর জন্য মৃত্যুর রায় দিতে পারেন, কলম দিয়া ইচ্ছা করলে কারো জীবন বাঁচাইতে পারেন। কাজী সাহেব যদি সঠিক বিচার করেন, তাহলে এই কাজী সাহেবকে আল্লাহর নবী বলেছেন, ফিল জান্নাহ। আল কাদি, আল কুদাতু সালাসাতুন, আল কাদি ফিল জান্নাহ, কাদিন ফিল জান্নাহ, ওয়া কাদিয়ান ফিন নার। আল্লাহর নবী বলেছেন, কাজী হলো তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের। বিচারক হলো তিন ধরনের। এক ধরনের বিচারককে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, সে কলমের মাধ্যমে এমন বিচার করছে যে ন্যায়ের জায়গায় নিয়ে রাখছে, যার সম্পদ তাকেই দিছে, যার হক তাকেই দিছে, অন্যকে দেয় নাই। এরকম কাজী যদি হয়, আল্লাহর নবী বলেন, এই কাজী মরতে বিলম্ব হবে, আল্লাহর তৈরি জান্নাতে যেতে বিলম্ব হবে না। আর কিছু কাজী আছে, এই কলম দিয়া শুধু আলেমদেরকে ফাঁসির রায় দেয়, আছে না নাই? কিছু কাজী আছে, তার অ্যামাউন্ট যদি বড় হয়, যেদিকের অ্যামাউন্ট বড়, এই কাতিল আর মাকতুল, একজনে মারছে আর একজন মরছে, কাতিল যে মারছে, মাকতুল যে মরছে, এবং মাকতুল নিয়ে মাকতুলের পরিবার, যে মরছে তার পরিবার নিয়ে দাওয়া নিয়ে গেছে, কি নিয়ে মামলা নিয়ে গেছে, মামলা করছে। এখন কাজী সাহেব বিচার করবে। আমাদের দেশে এরকম কিছু মানুষ আছে, সবাই না, কিছু কাজী আছে এরকম। এখন অ্যামাউন্ট দেখে কারটা বড়, যদি দেখে তারটা বড়, কয় তার পক্ষে রায় দিব, যদি দেখে তারটা বড়, তার পক্ষে রায় দিব। এরকম কাজী যদি হন, শুনে রাখেন, আল্লাহর নবী বলেছেন, তুমি যে জাহান্নামী, তাতে কোনো সন্দেহ নাই। এটা হইলো 1 নম্বর কাজী, জাহান্নামী 1 নম্বর কাজী। আর 2 নম্বর জাহান্নামের কাজী, নিজেও কোনো কিছু বুঝে না, নিজেও কোনো কিছু জানে না, মন গড়া বিচার করে, মন গড়া ফতোয়া দেয়, নিজেও জাহান্নামে যায়, সাথে সাথে জনগণকেও জাহান্নামে নিয়ে যায়। আল্লাহর নবী বলছেন, এই 2 নম্বর কাজী যে বিচার বিভাগ, বিচার চিনে না, কোরআন হাদিস বুঝে না, সুন্নাহ বুঝে না, ফিকহ বুঝে না, ইজতিহাদ বুঝে না, ফতোয়া কোন বিষয়ে হবে বুঝে না, বিচার কিভাবে করতে হবে বুঝে না, তারপরও টাকার বান্ডিল পাইছে, টাকার বান্ডিল দিয়া বিচারক হইয়া গেছে, বড় চাকরিজীবী হইয়া গেছে, বিসিএস ক্যাডার হইয়া গেছে। আমাদের সমাজে কিছুদিন আগেও, 5-6 বছর আগেও, বিগত সরকারের আমলও শত শত বিসিএস ক্যাডার হয়েছে শুধু টাকার বল দিয়া, টাকা দিয়া। যারা শিক্ষিত তারা বুঝেন বিসিএস ক্যাডার কি। বাংলাদেশের প্রথম সারির নাগরিককে বিসিএস ক্যাডার বলে। কিছু জব আছে, এগুলো বিসিএস ক্যাডার হলে আপনি এই জবগুলোতে যেতে পারবেন। যেমন বিচারপতি হতে গেলে আপনি কলেজ পাবে, আপনি সরকারি কোন কলেজের টিচার হতে গেলে বিসিএস দিয়ে আপনি যাইতে হবে, বিসিএস ক্যাডার। আপনি যদি বিসিএস ক্যাডার হন, তাহলে আপনি যাইতে পারবেন। আমাদের দেশে কিছু বিচারক এরকমও হয়ে যায়, বড় বান্ডিল দিয়া বিচারক হয়ে যায়, পরে জিতে নিজের ইচ্ছা মতন বিচার করে। আল্লাহর নবী বলেন, তুই জাহান্নামে যাবে। এই জন্য কলম দিয়ে যেহেতু সে জাহান্নাম কামাই করলো, এই জন্য আল্লাহ বলেন, ওয়াল কালাম।